একটু চোখ দিয়ে তাকালে একটু দেখা যাবে, প্রত্যেকটা গাছে 4 থেকে 5টা তরমুজ আছে। যদিও আমাদের প্রতি গাছে একটা হলে ভালো হয়, দুইটার বেশি নয়। সুখী পরিবার হলে যেটা হয় সেটাকে রাখার কথা ছিল, কিন্তু আমরা বড় আবেগী মানুষ, চোখের সামনে যদি চলে আসে 4টা 5টা আমরা ছিঁড়তে পারি না। যদি আপনি মনে করেন যে 7-8 কেজি ওয়েট হলে আমি একটু মিশ্রিত হলে বিক্রি করে দেবো, তাহলে ঠিক আছে। যদি আপনি 12 থেকে 14 কেজি করতে চান তাহলে দুইটার বেশি রাখলে কিন্তু সময় বেশি লাগবে। আর মাটিতে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। খাবারও দিবেন না, বড় চাবেন, তাহলে কি হবে? যে কোনো একদিকে যাইতে হবে, হয় একটা দুইটা রাখতে হবে, আর না হয় কম রাখলে অল্প সাইজে আপনার মেনে নিতে হবে। আপনার কাটা সেটে বলবেন যে ভাই ওর হয়েছে কম, আলন ভাই 4টা তো রাখছিলাম, ওর হয়েছে কম, সবই ভালো কিন্তু বড় হয় নাই।
তবে একটা কথা আছে, অন্য জাতের তরমুজ যেমন মনে করি একটা গাছে যদি দুটো তরমুজ থাকে তা কিন্তু মেসা হওয়ার সিস্টেম আছে, কিন্তু এই জাতটা কিন্তু মেসা হয় না।
আচ্ছা, এটা তো আপনারা বলবেন, সবাই যদি কোম্পানির লোকে বলে তাহলে কি হবে?
আমরা
ভিডিও করতেছেন?
এটা মেসা হয় না, দেখা গেছে একটা গাছে তিনটে আছে, তিনটা মনে করছেন।
আচ্ছা, তাহলে আগামী বছর আমরা এই যে তরমুজের মাঠ দেখলাম, আমরা খুশি তো? হাত উঠায় সবাই বলে, এটা উঠে খুশি তো? Grade 1 king Agricola Limited, Agricola Limited চাষ করব। আর কিছু বলবেন?
আচ্ছা, আমরা ওখানে বসে তো শুধু কথা শুনছি, কিন্তু অনেক মানুষ আছে যে এই ক্ষেতের কাছে আসি নাই, মানুষের মুখ থেকে শুনছি, না? কিন্তু সচক্ষে যেটা দেখলাম, এটার ভিতরে কোনো কি কারুকার্য আছে? এখানে যে চাষি তরমুজ বেশি রাখছে, হ্যাঁ, কি কারণে রাখছে?
কাটে আবার নতুন করে।
হ্যাঁ?